আল্লাহ নবীকে একবার সাহাবারা জিজ্ঞেস করলো, মাল এহসান, আল্লাহ নবী এহসান কাকে বলে? আল্লাহ নবী বললেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি এমন ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত বন্দেগী করো যে তুমি যেন আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, যদিও তুমি আকৃতিতে তাকে দেখতেছো না, ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এবং তোমাদেরকে দেখতেছে। এই বলে নামাজে দাঁড়াতে হবে। কোন ভাইয়ের আছে বক্র যাদের অন্তর, যাদের অন্তর বক্র, তারা বলতেছে আল্লাহর কোনো পিকচার নাই, কোনো রূপরেখা নাই, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আল্লাহ রাব্বুল আলামিনের হাত, পা, চোখ, কান সমস্ত কিছু আছে। কেমন আছে এটা আমরা বলতে পারবো না। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ বলেছেন, আমার সম্পর্কে তোমরা এতটুকু ধারণা রাখো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ছবি, কোনো আকৃতি সম্পর্কে তোমাদের ধারণা করা ঠিক হবে না, ধারণা করতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন, যার জন্য সকল ব্যাপারে একটু মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ঘোষণা করেছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, সূরা জুমার আয়াত নাম্বার 36। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট না নাকি? সকল ব্যাপারে আল্লাহ তাবারক তাআলার কাছে সারেন্ডার করতে হবে। যত কিছু আমাদের চাওয়া এবং পাওয়া আছে, সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কারো পীরের ওসিলা করে, যে কোনো মানুষের ওসিলা, কোনো মাজারের ওসিলা করে, কোনো মানুষের কথায় আমরা যদি কোনো কিছু আবেদন যদি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বলেছেন, এটি ইসলামের নিয়ম না, লা তুবতিলু আমালাকুম, তোমাদের আমল তোমরা ধ্বংস করবে।